ওকে, তো ভিউয়ার্স, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। তো দেখেন আপনারা TapSwap-এ অনেকেই কাজ করতেছেন। আজকে হঠাৎ TapSwap-এ একটা সমস্যা দেখা দিয়েছিল। তো সমস্যাটা সবারই এরকম ফেস হয়েছিল। তো জয়েন our community. তো এইখানে অনেকেই আছেন যে তারা টেলিগ্রামে জয়েন হন না। ভাই ভাই আপনাদেরকে অনেকবার বলা হয়েছে টেলিগ্রামে জয়েন হইতে, তো আপনারা কেন জয়েন হন না? তো তাদের টেলিগ্রামে সব আপডেটগুলো দেওয়া থাকে এবং টেলিগ্রামেই সব কিছু বলে তারা যে কোন সময় কি হবে কি হবে না সেটা। তো এইখানে মেন কথা হচ্ছে ওনাদের হচ্ছে তো যে লোক দরকার ছিল তার থেকে একাধিক লোক হয়ে গেছে। হ্যাঁ, তাদের লিমিটেশন ছিল হচ্ছে দুই মিলিয়ন, মানে দুই কোটি আর কি। তো তারা এখন তাদের ইউজার হয়ে গেছে আড়াই কোটি প্রায়। তো তাদের সার্ভারে হচ্ছে অনেক ধরনের প্রবলেম হচ্ছে। তো তারা হচ্ছে সার্ভারটাকে আরও ইমপ্রুভ করেছে এবং তারা লোকবল আরও নেবে, এর জন্য সে একটা হয়তো একটা আপডেট দিয়েছে, সেটা কিন্তু সব টেলিগ্রাম গ্রুপে দিয়ে দেয়। তো আপনারা টেলিগ্রাম গ্রুপে জয়েন হন না, তো টেলিগ্রামে জয়েন হবেন। টেলিগ্রামে জয়েন হলে এটা কিন্তু আপনারা বুঝতে পারবেন। আর এখন এটা অতি তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে, সমস্যা নেই। তো কিছুক্ষণ সময় লাগবে। তো আপনারা এখান থেকে আরও বেশি ইনকাম করতে পারবেন। অনেকেই তো ভয় পাইছেন যে ভাই সব <laughs> কষ্ট বৃথা, সব চলে গেল হয়তো, কিন্তু না ভাইয়া, এখানে সব আছে এবং আপনাদেরকে এটা পেমেন্ট করবে। একটু ধৈর্য ধরুন, সবাইকে পেমেন্ট করবে। তো কাজ করতে থাকেন, হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট পাবেন এখান থেকে। তো এখান থেকে আমি একটা ট্রিক্স শিখাই দিই আপনাদের, অনেকের অনেক ইনকাম হবে। দেখেন আমার কিন্তু অটোমেটিক কিন্তু এখানে ইনকামটা হচ্ছে, অটোমেটিক বাড়তেছে, কোনো ট্যাপ করা লাগতেছে না, অটোমেটিক বাড়তেছে। তো এইটা করার জন্য আপনাদের কিছু নিয়ম ফলো করতে হবে। তো আমি আপনাদের সবকিছু দেখাই দেবো এবং যেভাবে আপনারা অনেক ইনকাম করতে পারবেন সেই ট্রিকগুলো আপনাদের দেখাই দেবো। তো আপনারা কি করবেন, আপনারা মেন কথা হচ্ছে আপনারা রেফার করে ইনকাম করতে পারবেন। তো দেখেন এখানে আপনার রেফার অপশন, তো এই রেফারে ক্লিক দেবেন। রেফারে ক্লিক দেওয়ার পর একটু ওয়েট করবেন। ওয়েট করার পর আপনি কতজনকে রেফার করবেন সেটা কিন্তু দেখাবে। তো দেখেন এখানে কিন্তু আপনার রেফার লিঙ্ক আছে, তো এটা কপি করে নিয়ে আপনার বিভিন্ন ওয়েবসাইটে দিতে পারেন এবং ইউটিউব চ্যানেল থাকলে ইউটিউব চ্যানেলে দিতে পারেন বা যেখানে ইচ্ছে সেখানে দিতে পারবেন। আর হচ্ছে কারো কেউ অ্যাকাউন্ট করলে, আপনার রেফারেলে কেউ অ্যাকাউন্ট করলে আপনি কিন্তু কত টাকা পাবে, কত কয়েন পাবেন সেগুলোও কিন্তু আমি আপনাকে দেখাচ্ছি। তো এখানে দেখেন, তো এইখানে এই যে রেফার টাস্ক, তো এটাতে ক্লিক করবেন। এখানে একজনকে যদি আপনি ইনভাইট করেন, সে যদি অ্যাকাউন্ট করে তাহলে সে কিন্তু তাহলে আপনি পেয়ে যাবেন দুই হাজার পাঁচশো কয়েন। তো তিনজনকে করলে পারে পঞ্চাশ হাজার কয়েন এবং দশজনকে করলে দুই লাখ কয়েন এবং পঁচিশ জনকে করলে আড়াই লাখ কয়েন, পঞ্চাশ জনকে করলে তিন লাখ কয়েন। তো এরকম কয়েন কিন্তু বাড়তে থাকবে। তো রেফার করে কিন্তু একটা হিউজ পরিমাণ আপনি কয়েন আর্ন করতে পারবেন। তো রেফার লিঙ্কটা কপি করে জাস্ট আপনার বন্ধু বান্ধবদের শেয়ার করে দেবেন, তারা অ্যাকাউন্ট করলে তারা কিন্তু এখান থেকে ভালো একটা প্রফিট পাবে। ইনকামের আরও কিছু ট্রিক্স আছে। তো এইখানে দেখতে পাচ্ছেন জয়েন your social social, তো এইখানে জয়েন করবেন। তারপর হচ্ছে কানেক্ট সলোনা ওয়ালেট, তো একটা সলোনা ওয়ালেটের সাথে কানেক্ট করতে হবে আপনাকে, একটা অ্যাপ নামায় তো ওটার সাথে কানেক্ট করতে হবে। তো আমি পরবর্তীতে দেখাই দেবো। তো এগুলো আপনারা পারবেন। তারপরে হচ্ছে এখানে দেখেন আপনার যত ডায়মন্ড, যত টাকা বাড়বে তত হচ্ছে এইগুলো ভরে দেবে, মাস্টার, গ্র্যান্ড মাস্টার, এলাইট, তো এইগুলো ক্লেম করতে পারবেন আপনি। তো দেখেন এক লাখ এক লাখ করে। তো আর এখানে মেন কথা হচ্ছে কত লাখে কত টাকা। তো আপনি যদি দশ মিলিয়ন গোছাইতে পারেন তাহলে এখান থেকে বর্তমান যা শোনা যাচ্ছে বিশ হাজার, পনেরো বিশ হাজার টাকা পাবেন আপনি যদি দশ মিলিয়ন করতে পারেন। তো দশ মিলিয়ন অনেক টাফ, তো রেফার করতে হবে বেশি বেশি এবং আপনার <clears throat> কাজ করতে হবে। তারপর হচ্ছে এই রোবটগুলো দেখেন, আমার এই রোবটটা হচ্ছে সক্রিয় করা, তো রোবট থেকে একা একাই অটোমেটিক কিন্তু যে ইনকামটা জেনারেট হচ্ছে, তো এটা কিন্তু আর এখানে চেপে চেপে ইনকাম করা লাগবে না, ঠিক আছে। তো এখানে বুস্টে গিয়ে আপনারা আরও ইনকামের ট্রিক্স হচ্ছে, এটাই হচ্ছে মেন ট্রিক্স। তো বুস্টে যাবেন, বুস্টে গিয়ে এখানে দেখতে পাচ্ছেন যে বট, ট্যাপ বট, দুই লাখ টাকা দিয়ে ট্যাপ বট নিতে হবে, মানে দুই লাখ কয়েন দিয়ে। তারপর হচ্ছে রিচার্জিং স্পিড, এই স্পিডগুলো বাড়াইতে হবে। এই দুইটা জিনিস বাড়াইলেই আপনি কিন্তু প্রতিনিয়ত একটা ভালো অ্যামাউন্ট কিন্তু পাবেন। তো এই দুইটা অন করে দেবেন। যখনই আপনি প্রথম অ্যাকাউন্ট করবেন তখনই আপনি প্রায় সাড়ে তিন লাখ কয়েন পাবেন। তো সাড়ে তিন লাখ কয়েন দিয়ে দুই লাখ দিয়ে হচ্ছে আপনি বটটা সক্রিয় করবেন, আর হচ্ছে এই লেভেলটা হচ্ছে স্পিড বাড়াবেন। তো এটা করলে কি হবে, আপনার হচ্ছে ইনকামটা ভালো হবে, জেনারেট হবে ভালো। তো আর একটা সিস্টেম আছে এইখানে আছে দেখেন ট্যাপ স্প্রিং, এই এইটা দেখেন ট্যাপিং। তো এইটাই ক্লিক দিলে আপনি কিন্তু যত এই যে এইখানে দেখতে পাচ্ছেন ট্যাপ করলে আপনার এক এক হবে, এটা দিলে পাঁচ গুণ হবে, মানে পাঁচ পাঁচ। এখানে যত থাকবে এখানে তার থেকে বেশি হবে। তো এখানে ফুল ট্যাঙ্ক করা যাবে। তো অনেক সিস্টেম আছে, তো এইগুলো কাজ করেন, কাজ করে রেফার করেন, রেফার করে কাজগুলো কমপ্লিট করেন এবং ভালো একটা ইনকাম জেনারেট করেন। তো আশা করি এটা কিছুদিনের মধ্যেই হচ্ছে লিস্টিং হবে, লিস্টিং হলে ভালো একটা অ্যামাউন্টই দেবে আশা করা যাচ্ছে। তো হান্ড্রেড পার্সেন্ট আপনারা কিন্তু টাকাটা পাবেন। আর ভিডিওটা যদি অবশ্যই ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনার সামনে অতীব দ্রুত চলে আসে এবং আপনারা কিছু ইনকাম করতে পারেন। ধন্যবাদ সবাইকে, thank you.